ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, ইতালির ভাষা শেখার জন্য চেষ্টা করতেছেন, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ আজকের ভিডিওতে মাত্র পাঁচটি ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো এবং পরবর্তীতে পাঁচটি শব্দার্থ দিয়ে পঁচিশটা বাক্য বলা শেখাবো। তাই অবশ্যই আপনারা সকলে মনোযোগ দিয়ে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমরা আমাদের আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে আমি। আমরা এখানে পাঁচটা শব্দ নিব ইম্পর্টেন্ট, যেগুলা দিয়ে পরবর্তীতে আমরা বাক্য শেখাবো। তো এই আমি, এটাকে আমরা বলি সুনো। সুনো মানে আমি। আমরা পরবর্তীতে আর একটা শব্দ নিব। এর পরবর্তী শব্দটি দিয়েছি কিভাবে, কেমন বা কিভাবে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কোমে। কোমে মানে হচ্ছে কেমন, আবার কোমে মানে কিভাবে। দেখুন এই সুনো দিয়ে মানে আমি দিয়ে আমরা পাঁচটা শেখাবো, কোমে দিয়ে আমরা পাঁচটা শেখাবো, এভাবেই প্রত্যেকটা শব্দ দিয়ে আমরা পাঁচটা পাঁচটা করে বাক্য তৈরি করে শেখাবো। যেমন এখানে আছে কোথায়। কোথায় বলতে গেলে আমরা ইতালিতে বলি দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। ইংরেজিতে আমরা যেমন বলি হয়ার মানে কোথায়, এবং ইতালিতে আমরা বলবো দোভে মানে কোথায়। দোভের পরবর্তী শব্দটি আছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা বলি মাই মানে আমার। আবার কোন একটা জিনিস তোমার বা আপনার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি তুও। তুও মানে তোমার বা আপনার। তো ভিউয়ার্স, আমরা এই পাঁচটা বাক্য মানে এই পাঁচটা শব্দ দিয়ে বাক্য তৈরি করব, বা আমরা থাম্বনেলেও এই পাঁচটা শব্দকে ইউজ করেছিলাম, এবং এখানে জায়গা রয়েছে মানে ফাঁকা রয়েছে দেখে আরো দুইটা শব্দ দিচ্ছি। যেমন কেন। কেন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি পেরকে। ইতালিয়ান ওয়ার্ড পেরকে মানে হচ্ছে কেন। তুমি কেন এসেছো, কেন দেখবে, কেন জানো না, এই কেন বলতে গেলে আমরা বলবো পেরকে। পরবর্তীতে আছে কত।
কত এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। সো আমরা এখন বাক্যর দিকে যাব। আমরা প্রথমে আমার দিয়ে শেখাবো। মিও মানে আমার। তো ধরুন আমি বলতেছি আমার দরকার, কোনো একটা জিনিস আমার দরকার, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে অবিজনীয়। অবিজনীয় মানে হচ্ছে আমার দরকার। এখানে কি দরকার, কেন দরকার সেগুলা বলি নাই আমরা, কিন্তু আমার এই ক্ষেত্রে আমরা মিও বলি, মিও মানে আমার, বাট আমার দরকার এই ক্ষেত্রে আমরা মিও বলি না, এই ক্ষেত্রে আমরা বলি অবিজনীয়, আমার দরকার। আবার কোন একটা কাজ আমি করি, আমি বলতেছি এটা আমার কাজ, এটা আমার কাজ, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে এ ইল মিও লাবোরো। এ ইল মিও লাবোরো, এটা আমার কাজ। এখানে এ মানে এটা, ইল মিও আমার, লাবোরো কাজ, এ ইল মিও এটা আমার, লাবোরো কাজ, এটা আমার কাজ। ক্লিয়ার? আমরা পরবর্তী বাক্যটি দেখেছি এটা আমার বাড়ি। আমি একটা বাড়িতে আছি, তো আপনি এসেছেন, আমি আপনাকে বলতেছি এইটা আমার বাড়ি, আপনাকে দেখিয়ে বললাম। তো এইটা আমার বাড়ি বা এটা আমার বাড়ি বলতে গেলে আমাকে বলতে হবে কুয়েস্তা এ কাজা মিয়া। কুয়েস্তা এ কাজা মিয়া, এটা আমার বাড়ি। কুয়েস্তা মানে এটা, এ কাজা বাড়ি, মিয়া আমার, কুয়েস্তা এ কাজা মিয়া এটা আমার বাড়ি। এরপর আমি বলতেছি আমার বন্ধু আসবে। আমার বন্ধু আসবে এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে verrà il mio amico। Verrà il mio amico। Verrà মানে আসবে, il mio মানে আমার, আমিকো মানে বন্ধু, verrà il mio amico আমার বন্ধু আসবে। এরপর আপনি আর আমি একটা জায়গায় আছি দুজন একসাথে, তারপর আমি বলতেছি যে আমার সাথে আসো বা আপনি আমার সাথে আসুন, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ভিয়েনি কোন মে। ভিয়েনি কোন মে, এখানে ভিয়েনি মানে আপনি আসুন, কোন মানে সাথে, মে মানে আমার, মিও মানেও আমার, মে মানেও আমার বোঝায়, মিয়া মানেও আমার বোঝায়। আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সাউন্ড ইউজ করি বিভিন্ন বাক্যর ক্ষেত্রে। এরপরে আমরা তোমার দিয়ে শেখাবো, আমার দিয়ে শিখিয়েছি পাঁচটা, এখন তোমার দিয়ে পাঁচটা শেখাবো। ধরুন কোন একটা জিনিস নিয়ে এসে আমি বলতেছি এটা তোমার জন্য, এটা তোমার জন্য, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে কুয়েস্তো এ পেরতে। কুয়েস্তো এ পেরতে, এটা তোমার জন্য। এখানে কুয়েস্তো মানে এটা, এ পেরতে এটা তোমার জন্য।
Per te মানে তোমার জন্য। এরপরে আছে তোমার নাম কি। ধরুন কাউকে আমরা বলতেছি what is your name, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কমে তি কিয়ামি। কমে তি কিয়ামি মানে হচ্ছে তোমার নাম কি। আমরা তার পরবর্তীতে আমরা যার যার নাম বলবো, যেহেতু এখানে আমরা তোমার দিয়ে শেখাবো তাই আমরা এখানে নামের উত্তরটা দিলাম না। এরপর ধরুন কাউকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমার বাড়ি কোথায়। তোমার বাড়ি কোথায় এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে কাজাতুয়া। দোভে কাজাতুয়া, দোভে মানে কোথায়, কাজাতুয়া মানে তোমার বাড়ি। তাহলে কোথায় তোমার বাড়ি আর তোমার বাড়ি কোথায় মানেটা একই হবে, দোভে কাজাতুয়া। আবারও বলতেছি, আমার সাথে সাথে বলবেন, প্রত্যেকটা সেন্টেন্স দেখবেন আমার সাথে সাথে বলবেন, এতে করে মুখের জড়তা কেটে যাবে। আপনি আমার সামনে আছেন, আমি দেখতেছি যে আপনি অনেকটা অসুস্থ। আমি আপনাকে বললাম যে তোমার শরীর অসুস্থ, তোমার শরীর অসুস্থ। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ইল তুও কর্পো এ মালাতো। ইল তুও কর্পো এ মালাতো, ইল তুও তোমার, কর্পো শরীর, এ মালাতো অসুস্থ, ইল তুও কর্পো এ মালাতো তোমার শরীর অসুস্থ। আমি যদি বলতাম ইল তুও কর্পো এ মোলতো মালাতো, তোমার শরীর অনেক অসুস্থ। আবার কোন একটা জায়গায় আমাকে বলতেছে দোভে সে, তুমি কোথায় আছো? আমি বললাম তোমার বাড়ির সামনে। তোমার বাড়ির সামনে এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দাভান্তি আ কাজা তুয়া। দাভান্তি আ কাজা তুয়া, দাভান্তি মানে সামনে, আ কাজা বাড়ির, তুয়া তোমার। তাহলে তোমার বাড়ির সামনে দাভান্তি আ কাজা তুয়া। এরপর আমরা আমি দিয়ে শেখাবো। আমি আছে না, আমি, এটাকে আমরা সুনো বলি বা ইও বলি, বাট আমরা যদি বলি যে আমি যেতে চাই, আমি কোন একটা জায়গায় যেতে চাই, তো আমি বলতেছি আমি যেতে চাই, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে voglio andare। Voglio andare। Voglio মানে আমি চাই, andare মানে যেতে, voglio andare আমি যেতে চাই। আবার ধরুন আমি নতুন এসেছি, আমি ভাষা শিখতে চাই, বাট ভাষা না, কোন একটা জিনিস শিখতে চাই, আমি বললাম যে আমি শিখতে চাই। আমি শিখতে চাই এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি voglio imparare। Voglio imparare। Voglio মানে আমি চাই, imparare মানে শিখতে।
ইম্পারেরো মানে আমি শিখবো, আর আমরা যদি বলি ইম্পারারে শিখতে, ভয় ইম্পারারে আমি শিখতে চাই। এরপর আমি বলতেছি আমি এখানে নতুন, আমি একটা ভাষা শেখার স্কুলে এসেছি, আমি বলতেছি আমি এখানে নতুন। তো এটা বলতে গেলে আমাকে বলতে হবে সুনো নুয়াভো কুই, সুনো নুয়াভো কুই, আমি এখানে নতুন। সুনো মানে আমি, নুয়াভো মানে নতুন, কুই মানে এখানে। সুনো নুয়াভো কুই, আমি নতুন এখানে বা আমি এখানে নতুন, বাক্যটা একই বোঝায়। আবার আমি কোন একটা জিনিস শেখার জন্য চেষ্টা করতেছি, ট্রাই করতেছি, তো আমি বললাম যে আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে sto provando, sto provando, আমি চেষ্টা করছি। এখানে sto মানে আমি, provando মানে চেষ্টা করতেছি বা প্রচেষ্টা করা, এমনটা বোঝায় provando দ্বারা। আবার ধরুন আমি বলতেছি আমি কাজ করব। ভাই প্রত্যেকটাতে আমি আছে, আমি দিয়ে শেখাচ্ছি এখন পাঁচটা। তো আমি কাজ করব এটা বলতে গেলে আমরা বলবো ইও লাবোরেরো, ইও লাবোরেরো। ইও মানে আমি, লাবোরেরো মানে কাজ করব, ইও লাবোরেরো আমি কাজ করব। আবারও বলতেছি ইও লাবোরেরো, ইও লাবোরেরো মানে আমি কাজ করব। ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী শব্দ মানে শব্দটি আমরা নিব কেমন, কেমন বা কিভাবে। এই ক্ষেত্রে আমরা কমে বলি, কমে মানে কেমন বা কিভাবে। এখন আমি যদি কাউকে বলি যে কমে স্তাই, কমে স্তাই মানে তুমি কেমন আছো, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কমে স্তাই। এরপরে আমরা বলি sto bene, আমি ভালো আছি, non sto bene, আমি ভালো নেই, tutto bene, সবকিছু ঠিকঠাক, আমরা এইভাবে উত্তরটা দিই। তো যাই হোক, কমে দিয়ে আমরা একটা দিলাম। এরপরে ধরুন আমি আপনাকে বলতেছি এটা দেখতে কেমন লাগে, এটা দেখতে কেমন লাগে আপনাকে জিজ্ঞাসা করলাম। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে come appare, come appare মানে এটা দেখতে কেমন লাগে। ভিউয়ার্স, আমরা কি বলবো? কমে, কমে মানে কেমন, আপ্পারে মানে এটা দেখতে বা দেখতে কেমন লাগে এমনটা বোঝায়, কমে আপ্পারে। এরপর ধরুন আমি জিজ্ঞাসা করতেছি এটা কিভাবে কাজ করে, আমি জানি না, আমি নতুন, sono nuovo qui, আমি এখানে নতুন, non lo so, আমি জানি না, come funziona, come funziona, come মানে কিভাবে, funziona মানে এটা কাজ করে এমনটা বোঝায়, come funziona এটা কিভাবে কাজ করে।
এরপর আমি খাবার খাবো, বাট আমি জানি না কিভাবে খাবো, মানে কিভাবে খাবো এটা তো খাবার আমরা সবাই জানি, তারপরেও ধরুন আমি যদি বলি যে আমি কিভাবে খাবো, এই ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে বলবো কোমে মানজেরো। কোমে মানজেরো, আমি কিভাবে খাবো। কোমে মানে কিভাবে, মানজেরো মানে আমি খাবো, কোমে মানজেরো আমি কিভাবে খাবো। আশা করি বাক্যটা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী বাক্যের দিকে যাব। আমি পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, তুমি কিভাবে আসবে। আপনি আসবেন ইতালিতে, বাট আপনি কিভাবে আসবেন? আপনি আমার বাড়িতে আসবেন, বাট কিভাবে আসবেন? আমি এটাই বললাম আপনাকে যে কোমে ভেররাই, কোমে ভেররাই, তুমি কিভাবে আসবে। কোমে মানে কিভাবে, কোমে মানে কেমন, দুইটার মানে কিন্তু কোমে হয়। আমি যদি বলি কোমে ভেররাই, তুমি কিভাবে আসবে, এটার মানেটা এমন বোঝায়। সো ভিউয়ার্স, আমি পঁচিশটা বাক্য দিতে চেয়েছিলাম, বাট বিশটা বাক্য দিয়েছি, অনেক বড় ভিডিওটা হয়ে গেছে। তো এত বড় ভিডিও যদিও সবাই দেখে না, তো যাই হোক, পরবর্তী ধাপে আবারও আর একটা ভিডিও তৈরি করার চেষ্টা করবো এমন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।